গরু হাতে পাওয়ার পরে আমাকে টাকা দিবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু এক হাতে টাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আর যদি গরু কোনো কারণে যদি অসুস্থ বা অপছন্দ হয়, গরু আমাকে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবে, গরু গরু
অর্থাৎ গরু পছন্দ হলে গরু ঘুরত দিবে, আর ক্যাশ অন ডেলিভারি গরু হাতে পাওয়ার পর দশ টাকা দিবে।
হাতে পাওয়ার পর টাকা দিবে।
মাশাআল্লাহ, এই ধরনের কোয়ালিটি ফুল গরু আজকে দেখাবেন।
জি
মাশাআল্লাহ, সুন্দর তো কোয়ালিটির গরু। তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আনকমন গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা ফিজিয়ানের সঙ্গে ফ্লেকভির একটা ক্রস আছে,
ফ্রিজিয়ান ফ্লেকভি ক্রস।
ফিজিয়ান ফ্লেকভি ক্রস। এর মাথার শেপটা, গদ্দানের শেপটা এটা ফ্লেকভি পাইছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস। এটা তো পাগুলো অনেক সুন্দর মোটা মোটা।
খুবই মোটা একটা ফ্লেকভি গরুর পা যেমন মোটা হয়, কিছুটা ফ্লেকভি পাইছে, কিছুটা ফিজিয়ান পাইছে, মানে পরিপূর্ণ মায়ের দুধটা পাইছে আর কি, যার কারণে দুধটাও ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার পাগুলা মোটা মোটা, স্বাস্থ্যটা এতটা রুচি। আমার অন্য গরুগুলা যে খাবারটা নষ্ট করে সেটা এক দিয়ে দিয়ে খেয়ে নেয়, অনেক খাওয়ার রুচি।
জি জি, অনেক খাওয়ার রুচি আছে এর।
আপনি দাঁড়ানোর স্টাইলটা দেখেন, মানে দুই পায়ের মাঝখানে কতটা স্পেস।
মাশাআল্লাহ, পা পাগুলো অনেক, নিপিলগুলো দেখাই আমরা।
হ্যাঁ, নিপুলগুলো দেখেন, চারটা নিপুল, চ্যাপটা নিপুল। একটা ফিজিয়ানের যেরকম চ্যাপটা নিপুল থাকে, ফ্লেক্সিবল কতটা, অনেক জায়গা।
এবং তো জায়গা তো অনেক অনেক জায়গা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক জায়গা আছে।
এবং দুই পায়ের মাঝখানে খুব মানে এতটা পা ফাঁক করে দাঁড়ানো, এটা কিন্তু একটা দুধের গরুর লক্ষণ।
জি জি,
তারপর এখানে দেখেন একটু আপনি চামড়াগুলো দেখেন, মানে এই দুধ গরুটা এতটা স্বাদ না, আপনারা যারা প্রবাসী ভাইরা আছে এরা তো বাড়িতে মা বোনের গরু লালন পালন করবে, তো তাদের জন্য এই গরু মানে এতটা স্বাদ না, আপনাদের ভিতরে যে মাথা দিয়ে এই পার পার হতে পারবেন, এতটা স্বাদ না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, একদম শান্তশিষ্ট গরু।
এবং দেখেন কতটা ফ্লেক্সিবল, দেখছেন কতটা ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল চামড়া, সেটাই কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামচুগুলো অনেক পাতলা আছে এবং ফ্লেক্সিবল। আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে, এটা তো সবচেয়ে বড় কথা।
এবং আপনি পশম দেখছেন, ভিতরে পশম কত, না পশমের জন্য দুধের ভ্যানটাই ঢেকে গেছে।
কোনো নাভি কম্বল নাই।
দেখেন দুধের ভ্যানটা দেখেন, এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসছে স্পষ্টভাবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এটা মাজার শেপটা দেখাই আমার দর্শকদের।
মাজার শেপটা একদম এল প্যাটার্ন। এবং আরেকটা জিনিস আপনি একটু দেখাবেন যে জয়, এই যে ভি শেপটা আছে, কোমরের যে ভি শেপ, এই হাতটা উঁচা, এটা কিন্তু একটা দুধের গরুর লক্ষণ। তো আমি সর্বোপরি বলতে পারি এটার যে গদ্দানটা, একটা ফ্লেকভি গরুর যে গদ্দানটা হয়, মানে এটা ফিজিয়ানের সাথে যে ছোট্ট একটু এবং মোটা, বেশ মোটা গর্দানটা, বেশ মোটা কিন্তু, এবং একখানা একটা একই লেভেলের বডি, না কোনো কুচু, এবং বেশ লম্বা চড়া কিন্তু গরুটা, সুন্দর একটা হিসেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ছোট একটি গর্দান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই লেভেলের বডি, কোনো কুচমুচ তো নাই, মানে কুচ চুট ওই ধরনের কোনো কিছু নাই, একই লেভেলের বডি।
মানে কানগুলো দেখো তুমি, কানগুলো কিন্তু ছোট, তার সাথে আবার ছোট ছোট কান, দ্বিতীয়ত কানের ভিতরে কিন্তু অনেক পশম।
জি জি, একদম ছোট ছোট কান। মাশাআল্লাহ,
মানে মোট কথায় একটা কোয়ালিটি ফুল গরু বলতে যা বোঝাই বাংলাদেশের প্রেক্ষাপটে,
ভালো একটা কোয়ালিটি জাত মানের গরু।
হ্যাঁ ভালো একটা জাতমানের গরু হবে এটা ইনশাল্লাহ। এটা একটা ভালো মানের একটা গরু হবে। দুধ দেওয়ার মালিক আল্লাহ, কতটুকু দুধ হবে জানি না, তবে একটা কোয়ালিটিফুল গরু এটা।
ভালো জাত মানে আশা করা যায়।
হ্যাঁ, একটা ভালো জাত মানের গরু।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি চাচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত দরদাম করবো।
সীমিত কথা হলে নিতে পারবে।
জি, এই শেপটা দেখেন, এক মুষ্ট।
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা। হাত দিয়ে মাপ মোটামুটি এক হাত হয়ে যাবে।
হ্যাঁ, এক এক হ্যাঁ, বেশ ভারী বডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে ভারী বডির গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছিল আজকে সিরিয়ালে এক নাম্বার।
এক নম্বরটা চলো।
তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই। অনেক সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
এটা একটি সাইওয়ালের মেয়ে গরু, তার পাশেরটাও বকনা।
শাহিওয়ালের বকনা,
এই দুইটাই আমি দেখাবো আজকে। আপনি দেখান এখানকার এদের যে মাজার যে গেট আপটা, মাজার গেট আপ ভারী মাছ, দুইটাই।
ভারী মাজার গরু এবং সুন্দর তো নাভি কোনো সুন্দর ঝুলানো আছে।
হ্যাঁ, দুইটাই ডাবল বডির গরু, নাভি কম্বলটা ভালো আছে, খাওয়ার রুচিটা যথেষ্ট ভালো এবং পরিপূর্ণ সুস্থ।
এটা বয়স কেমন আছে?
এগুলোর বয়স হবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। কম্বলের ঝুল তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম, ষাঁড় গরুর মতো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই জায়গা হচ্ছে পানি পড়ছে, তো পানি পড়ে কালো কালো হয়ে আছে।
আসলে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টি হচ্ছে,
তো আবার কেউ যেন না দর্শক ভাইরা ভাবতে পারে এখানে মনে কিছু হয়েছে, না, এটা পানি পড়ছে, জাস্ট পানির দাগ এটা।
পানি পড়ছে, আসলে পানির দাগ। এটা মাজার শেপটা দেখাই আমরা। মাশাআল্লাহ, সুন্দর ভারী মাজার গরু, অনেক সুন্দর ভারী মাজার।
হ্যাঁ
এর চারটা নিপিল আমার দর্শক দেখায় দেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ,
কোনো আগ্রহী কাছে হলে খামার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই।
এবং দুই পারে কালার প্রিন্ট তো একই রকম,
এই গরুর দুই পাশে একই রকমই থাকে।
কোনো রকম রোগ ব্যাধি তো কোনো কিছু তো নাই।
না, পুরো পরিপূর্ণ সুস্থ। রোগ ব্যাধি হলে গরু আমাকে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবে।
আর আপনার তো অফার থাকে যে কোনো নিজের পর যদি সমস্যা দেখে বা রোগ ব্যাধি থাকে তাহলে গরু ফেরত,
হ্যাঁ, গরু ফেরত দিয়ে দিবে।
ফেরত দিয়ে গরু নিয়ে চলে আসবেন।
আর তারপরে আমি তো ক্যাশ অন ডেলিভারি দিব, ওনার বাসায় পৌঁছানোর পরে গরু দেখে তারপরে আমাকে টাকা দিবেন। তবে একটা জিনিস দর্শক ভাইরা ভুল করেন যে ভাই একটা গরু তিনি একটা গরু নেন, একটা গরু নিয়ে দাম দর করার পর এবার বলে ভাই গাড়ি ভাড়া তো আপনি দিবেন। আমি গাড়ি ভাড়া দিব না ভাই, গাড়ি ভাড়ার কথা আমি বলবো না। কারণ এক গরু নিয়ে আমার যদি এক গরু লাভ হয় দুই হাজার টাকা, সে উদাহরণ দু তিন হাজার টাকা যদি একটা গরু লাভ করি, পাঁচ ছয় হাজার টাকা বা আট দশ হাজার টাকা গাড়ি ভাড়া কিভাবে দিব আমি?
অর্থাৎ প্যাকেজ যদি হয় প্যাকেজ হিসেবে গাড়ি ভাড়া ফ্রি থাকে,
হ্যাঁ, আর এখন তো বেশি গরু নেই, দুইটা গরু, কোনো গাড়ি কোনো কিছু ফ্রি থাকবে না, জাস্ট গরুর দামটা বলবে।
আসবে দেখে নিয়ে যাবে অথবা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই জোড়া আমি রাখবো সাতান্ন হাজার টাকা,
জোড়া সাতান্ন না প্রতি পিস সাতান্ন?
প্রতি পিস সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা অর্থাৎ প্যাকেজ ধরে আমার সাতান্ন হাজার প্যাকেজ, এটা হচ্ছে এক নাম্বার। তো পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
এক নম্বর। চলো।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে আরেকটি গরু নিয়ে আসছেন, আগেরটার মতন সেম কালার কোয়ালিটি। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটাও একটি সাইওয়ালের মেয়ে গরু। দেখেন খাওয়ার রুচিগুলো যথেষ্ট ভালো। আর একটা গরু খাওয়ার রুচি, খাওয়ার আগ্রহটাই প্রমাণ করে যে সেটা সুস্থ না অসুস্থ।
তারপরে তো আপনার অফার থাকে যে অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, গরু ফেরত। তারপরে এদের এটা দেখেন, এদের কম্বলের ঝোলটা ভালো আছে এটা।
এটা কম্বলের কথা তো কিছু বলার নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর কম্বলের ঝুল আছে। মাজার শেপটা দেখাই আমরা।
প্রত্যেকটাই ডাবল বডির গরু।
এটা চারটা নিপিল দর্শক দেখা দেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। কোনো আগ্রহী কাজ হলে তো আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে, সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি নিতে পারবে। জি,
এই পারে পিনটা দেখেন আমাদের, কোনো এটা তো কোনো রোগ ব্যাধি নাই,
একটু উনিশ বিশ হলে গরু ফেরত।
কোনো কোনো সমস্যা তাহলে গরু ফেরত দিয়ে দেবে।
জি,
মাশাআল্লাহ। জোড়ার দামটা বলে দেন।
পার পিস সাতান্ন হাজার টাকা করে রাখবো,
সিরিয়াল নাম্বার এক এবং দুই দুটো একটা প্যাকেজ করছেন, প্রতি পিস সাতান্ন হাজার টাকা করে দুইটা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। জি
এখানে কি কোনো দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এখানে সীমিত আমি দরদাম রাখবো, তবে কোনো গাড়ি ভাড়া বা অন্য কোনো কিছু ফ্রি থাকবে না।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যদি গাড়ি ভাড়া ফ্রি চান, যে দর্শক ভাই অনেকে বলে যে অনেকে গাড়ি ভাড়া ফ্রি দেয়, যদি গাড়ি ভাড়া ফ্রি চান তাহলে পঁয়ষট্টি হাজার করে দাম পড়বে একটা,
জি জি। যদি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে তাহলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার করে, আর গাড়ি ভাড়া না ফ্রি থাকলে সাতান্ন হাজার টাকা করে।
পঁয়ষট্টি হাজার করে, সাতান্ন হাজার করে। জি অবশ্যই।
তাহলে তার টাকা দিয়ে তাকে গাড়ি ভাড়া দিবেন।
আমাকে দর্শক ভাইদেরকে বলি, আপনারা একটু ভালো করে, আপনারা বিবেক দিয়ে একটু ভালো করে ভাববেন যে একটা মানুষ ব্যবসা করে তার লাভের জন্য, সে কি তার লাভের থেকে আপনাকে গাড়ি ভাড়া কখনো ফিরে দিবে? কখনোই না।
এটা সবচেয়ে বড় কথা। কেউ কখনো তার নিজের পকেট থেকে গাড়ি ভাড়া দেয় না, যা যার গাড়ি ভাড়া তার থেকে নিয়ে তাকে দেয়।
এটা দর্শক ভাইরা ভুল করে না। এখন আমি যদি বলি যে আমার এই গরুগুলো পঁয়ষট্টি হোক সত্তর হাজার করে একটা দাম পড়বে, দর্শক ভাইরা গাড়ি ভাড়া ফ্রি, তারা খুশি মনে নেবে, কিন্তু তারা বুঝতেছে না যে গাড়ি ভাড়াটা আমি তার মধ্যে, এই গরুর দামের মধ্যে ধরে নিছি।
জি জি, এটা সবচেয়ে বড় কথা।
জি
তো আজকে তো তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, এই তিনটাই দেখাবো। আসলে দেশের পরিস্থিতিতে নতুন মানে সেইভাবে ব্যাপক হারে গরুর আমদানিও নাই, আর ওই জন্য আমরা গরু সংগ্রহ করতে পারতেছি না, কারণ দর্শক ভাইরা জানে এখন দেশের যে পরিস্থিতি, এতে ঠিক হতে হয়তো আরেকটু সময় লাগবে।
জি হ্যাঁ, আপনার ঠিকানা পয়সা আগে বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে যে প্রথম যে বাড়িটা সেটা আমার বাড়ি। তারপরে যে হাই স্কুল দেখছেন, হাই স্কুলের পেছনে আমার খামার।
জি, দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখেও নিতে পারবে। আর যারা প্রবাসী আসতে পারবে না কোনো কারণে, তারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমি তাদের বাসার ঠিকানা দিলে তাদের বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো
আর যারা আসতে পারবেন তারা কীভাবে নেবে? সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ। তবে আরেকটি কথা বলে রাখি, এই মুহূর্তে চিটাগাং কক্সবাজার, চিটাগাং কক্সবাজার এই রোডটাতে আমি ক্যাশ অন ডেলিভারি দিতে চাচ্ছি না, কারণ দেশের এই পরিস্থিতিতে লং লং অনেক দূরে হয়ে যায়।
অনেক দূরে হয়ে যায়।
আমি এই সারা রাস্তা আমি টেনশনে থাকবো যে গাড়ি ঠিকভাবে পৌঁছাইছে কিনা, ওখান থেকে টাকা নিয়ে এসে রিস্ক হয়ে যাবে। দর্শক ভাইরা কিছু মনে করেন না, এই সাইডটা Cash on delivery বাদ থাকবে, বাকি আশেপাশে সব জায়গায় আমি ক্যাশ অন ডেলিভারি দিব।
তো চিটাগাং কক্সবাজার এই এই সাইডটা বাদ থাকবে cash on delivery. জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। সেই সাথে সকল দর্শক ভাইদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।